আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি খুবই সুন্দর একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন বিয়েবাড়ির স্পেশাল গরুর মাংস রান্নার সিক্রেট মশলা সহ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। গ্রামের বাবুচিরা বিয়েবাড়িতে কিভাবে গরুর মাংস রান্না করে A to Z রেসিপিটি শেয়ার করব। সেই সাথে দেখিয়ে দিব আজকে তারা কি কি মশলা ব্যবহার করে থাকে এই গরুর মাংসে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর উপভোগ করুন সুন্দর এই রেসিপিটি। গরুর মাংস এখানে একসঙ্গে 30 কেজি রান্না হবে। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেওয়া হলো। এরপরে এখানে দেওয়া হলো 3 কেজি পেঁয়াজ। পেঁয়াজগুলো অবশ্য মোটা করে কেটে নেওয়া হয়েছে। এরপরে তেজপাতা দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। এরপরে এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে বড় এলাচ। বড় এলাচ দেওয়া হচ্ছে 20 থেকে 30টি। এরপরে দারচিনি অ্যাড করে দেওয়া হলো। এরপরে লং দেওয়া হলো অ্যাড করে। এরপরে দেওয়া হচ্ছে সাদা এলাচ। একে একে সমস্ত উপকরণগুলো অ্যাড করা হবে, না টেনে দেখতে থাকুন। দেখুন একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে গোটা জিরা। এখানে গোটা জিরা দেওয়া হচ্ছে 150 গ্রাম পরিমাণ। বন্ধুরা, আমার চ্যানেলে রেস্টুরেন্টের অসংখ্য রেসিপি আছে। এরকম গ্রামের বাবুর্চিদের হাতে বিয়েবাড়ির রান্নার রেসিপি এই প্রথম শেয়ার করতেছি। দিয়ে দিলাম 20 থেকে 25টি কাঁচামরিচ। এরপরে হলুদ গুঁড়ো এখানে দিয়ে দেওয়া হলো 50 গ্রাম পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো এবং এখানে 100 গ্রাম পরিমাণ মরিচ গুঁড়ো অ্যাড করা হচ্ছে। প্রথমে হলুদ এবং মরিচ গুঁড়োগুলো অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। শেষের দিকে আবারও হলুদ এবং মরিচের গুঁড়োগুলো অ্যাড করতে হবে। এখানে দিয়ে দেওয়া হলো 1 কেজি পরিমাণ সয়াবিন তেল। এরপরে এখানে আদা ছেঁচে নেওয়া হয়েছিল, ছেঁচা আদাগুলো অ্যাড করে দেওয়া হচ্ছে হাফ কেজি পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দেওয়া হলো রসুন। রসুনগুলো হামল দিস্তায় ছেঁচে নেওয়া হয়েছে। সেই ছেঁচা আদা এবং রসুনগুলো অ্যাড করে দেওয়ার পর উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে মাংসের সঙ্গে। দেখুন একটু লং টাইম নিয়ে ভালোভাবে এভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। বাবুর্চিদের স্টাইলে আজকে গরুর মাংসের সুন্দর রেসিপিটি শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখুন ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে চুলার উপরে উঠিয়ে দিতে হবে।
দেখুন, খড়ির চুলায় রান্না হবে সুন্দর এই রেসিপিটি। হান্ডিটাকে চুলার মধ্যে ভালোভাবে বসিয়ে দেওয়া হলো। এরপরে এখানে অ্যাড করে দেওয়া হবে পানি। দেখুন, পরিমাণ অনুযায়ী এখানে পানি অ্যাড করে দেওয়া হচ্ছে, যাতে করে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চুলায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। মাংসগুলো দেখুন কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এভাবে ভালোভাবে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, নিচে যাতে লেগে না যায়। বিয়ে বাড়িতে অনেক বেশি পরিমাণ মাংস রান্না হয়। বাবুর্চিদের স্টাইলে তারা হলুদ এবং মরিচ গুঁড়ো প্রথমে অল্প পরিমাণে এজন্যই দিয়ে থাকে, যাতে করে মাংসর কালারটা ঠিক থাকে। দেখুন, কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। এরপরে দেখুন আস্তে আস্তে পানিগুলো শুকিয়ে আসছে এবং মাংস প্রায় সিদ্ধর কাছাকাছি চলে আসছে। মাংস যখন 70% সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে তখন হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিতে হবে। দেখুন, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো অ্যাড করে দেওয়া হচ্ছে এবং এর পাশাপাশি এখানে সিক্রেট কিছু কিছু মশলা অ্যাড করতে হবে। শুরুর দিকে কিন্তু লবণের পরিমাণটা অল্প দেওয়া হয়েছিল, আবারও লবণ চেক করে কিন্তু লবণ অ্যাড করতে হবে। বিয়েবাড়ির মাংস রান্নার অরিজিনাল একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, লবণ চেক করে নিয়ে পরিমাণ অনুযায়ী লবণ আবারও অ্যাড করে দেওয়া হচ্ছে। এরপরে কিছু সিক্রেট মশলা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, বাবুর্চিদের এখানে দারচিনির গুঁড়া, সাদা এলাচ এবং কালো এলাচের গুঁড়া রয়েছে, সেই সাথে রয়েছে এখানে লংয়ের গুঁড়া এবং এর পাশাপাশি রয়েছে কালো গোলমরিচের গুঁড়া। সবার শেষে দেওয়া হলো। এগুলো আলাদাভাবে হাম্বল দিস্তায় শেষে অ্যাড করে দেওয়া হলো। এই সিক্রেট মশলাগুলো কিন্তু বাবুর্চিরা ব্যবহার করে থাকেন, এজন্যই মাংসে স্বাদ কিন্তু অনেক পরিমাণে বেড়ে যায়। বাবুর্চিরা সিক্রেট এই মশলাগুলো শেষের দিকে ব্যবহার করে থাকেন, যাতে করে মাংসের কালারটাও ঠিক থাকে এবং স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। সুন্দর এই রেসিপিটি আপনাদের সঙ্গে A to Z share করতেছি। Rabby Spicy Kitchen চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু আপনারা সুন্দর রেসিপিগুলো শিখতে পারবেন, রেস্টুরেন্ট অথবা বাসার যে কোনো রেসিপিগুলো। দেখুন, মাংস মশলা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে নামিয়ে রাখতে হবে। কিছুক্ষণ দমে রাখলাম। রাখার পরে ঢাকনা উঠিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দেওয়া হলো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণ করে নিতে হবে আজকের বিয়েবাড়ির মাংস রান্নার সুন্দর রেসিপিটি। দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে, সেই সাথে খেতে কিন্তু অনেক মজার।
এই বিয়েবাড়ির মাংস। প্রিয় বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম বিয়ে বাড়িতে স্পেশাল পোলাও কিভাবে রান্না করা যায়, A to Z রেসিপিটি কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। দেখুন, বিয়ে বাড়ির মাংস রান্নার রেসিপিটি A to Z share করলাম। এখন খাওয়া দাওয়ার আয়োজন চলছে। বিয়ে বাড়িতে কিন্তু মজা করে খাচ্ছে এই মাংস। A to Z রেসিপিটি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য বেল বাটন অন করে রাখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে রেস্টুরেন্ট অথবা বাসার অসংখ্য অগণিত রেসিপি রয়েছে, সেগুলো দেখে শিখে নিতে পারবেন। A to Z recipe share করে থাকি Rabby Spicy Kitchen YouTube channel অথবা ফেসবুক পেজ। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।